এই বছরে প্রথম কদবেল ভর্তা, একদমই গাছ পাকা কদবেল, নিজের গাছের কদবেল। তাও এই ভর্তাটা খেতেই এতটা মজা লাগে যে আপনি এই ভর্তা যদি একবার খান আপনার আজীবন মুখে লেগে থাকবে, আর আপনি কিন্তু সহজেই এই ভর্তার মায়া ত্যাগ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি প্রতিদিন ছাদে উঠে দেখি কদবেল পাকছে কিনা। তো গাছটা হচ্ছে একদমই ছাদের সাথে দেখে এজন্য আমার ছাদ থেকেই কিন্তু কদবেল পাড়া যায়। আর গাছ পাকা কদবেলের ভর্তা যে খেয়েছে সে কিন্তু কখনো বাজার থেকে কদবেল কিনে ভর্তা খাবে না। বাজার থেকে যে ভর্তাটা আমরা কিনে খাই সেই কদবেলটা কিন্তু গাছ পাকা হয় না। ওরা যখন কদবেলটা পাকার আগ মুহূর্তে পেরে ওটাকে সিদ্ধ করে রোদে দিয়ে রাখে, এজন্য ওই কদবেল ভর্তাটা এতটা টেস্টি হয় না। আমার হাতে যেই কদবেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই গাছ পাকা। আমি প্রতিদিন বিকালে ছাদে উঠে দেখি যে কদবেল পাকছে কিনা। কদবেলের স্মেলটা এতটাই স্ট্রং যে অনেক দূর থেকে বুঝতে পারবেন যে গাছে যদি কদবেল থাকে, অনেক দূর থেকে স্মেলটা পাওয়া যায়। তো আমি কিন্তু প্রতিদিনই ট্রাই করি ছাদে উঠে যখন স্মেল পাই তখন আমি দেখি কোন কদবেলটা পাকা। তো হাত দিয়ে ধরলেই কিন্তু যেটা পাকা কদবেল সেটা হাতে চলে আসে। আর এটাই হচ্ছে আমার এখন কদবেলের সময় প্রতিদিনকার রুটিন। আর নিজের গাছ আছে বিধায় এটা আমি করে থাকি। আর আমার গাছের কদবেলগুলো অনেক বড় বড় হয়, খেতেও কিন্তু দারুণ। 15 টাকার গাছ, অনেক ছোট থাকতে আমার ভাই গাছটা লাগিয়েছে, আলহামদুলিল্লাহ গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু 4-5 বছর ধরে এখানে কদবেল ধরে। আমি এখানে শুকনা মরিচ ভেজে শিলপাটায় লবণ দিয়ে বেটে নিছি, আর একটু বিট লবণ দিছি, ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার গাছের কদবেল খাওয়ার পরে আমি কিন্তু আর বাইরে থেকে কদবেল কিনে খাই না। আমার কদবেলের প্রতি অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করে। ছোট থেকে আমার কদবেল খুবই পছন্দ, কিন্তু যেদিন থেকে আমার গাছের কদবেল ধরছে পাকে, সেদিন থেকে কিন্তু আমি বাইরের কদবেল খাই না। বাইরের কদবেল অতটা স্বাদ লাগে না, কারণ ওরা তো সিদ্ধ করে রোদে শুকায় রাখে। এজন্য দেখবেন একটা পাকা কদবেল আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। একদিন রাখলে ওই কদবেলটা খাওয়া যায় না। যদি ফ্রিজে রাখেন তাহলে বেশ কিছুদিন ভালো থাকবে। আর ওরা যেভাবে এভাবে ঝুলায় রাখে, পাকা কদবেল কখনো এভাবে ঝুলায় রাখা যায় না। কারণ আমার গাছ আছে বিধায় আমি এই সম্পর্কে জানি, অনেকেই জানে না। আমরা সিদ্ধ করা কদবেলগুলো খাই। গাছ পাকা কদবেলগুলো আপনারা কোথায় পাবেন? গাছ পাকা কদবেল খেতে হলে একদমই গাছ থেকে পেরে খেতে হবে পাকা কদবেল, না হলে নিজে গাছ লাগিয়ে খেতে হবে। আর বাজার থেকে কিনে খেতে হলে আপনাকে অবশ্যই সিদ্ধ করা কদবেল খেতে হবে। এটা আমার জানা। আমি গাছ না থাকলে কিন্তু আমি এটা জানতাম না যে ওরা কদবেল সিদ্ধ করে রাখে। না হলে একটা পাকা কদবেল আমি একদিনের বেশি রাখতে পারি না, ওই কদবেলটা নষ্ট হয়ে যায়, ওটা আর খাওয়া যায় না। সব খাওয়া যায়, কদবেল পচা খাওয়া যায় না। এটা আমি বাস্তব প্রমাণ। এখানে আমি আর একটু মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আর এত টেস্টি হয়, আমি তো ভিডিও এডিটিং করতে গিয়ে অলরেডি আমার জিভে পানি চলে আসছে। খাওয়ার পরে এডিটিং করলে বোঝাই যায়। আর এরকম জিনিস দেখলে তো মেয়েদের এমনিতেই একটু লোভ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।